তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেঘের কি অবস্থা, মানে কি বলবো। তো দেখো এইদিকে একদম কালো হয়ে চলে এসছে। আর এখন বাজবে 5:30 থেকে 6টা। আর আজ ছিল আমাদের বিবাহবার্ষিকীর দিন, মানে 15 জুলাই 2024 আমাদের বিয়ে হয়েছিল। আর 15 জুলাই আজ ছিল 2025, তো এক বছর হলো আমাদের ফার্স্ট anniversary. কিন্তু আমরা কোনো anniversary আয়োজন করব না, কারণ এই দিনটাতে একটা অনেক রকমভাবেই কেটেছিল। কারণ আমার দাদু যে ছিল, আমার দাদু ভাই এই দিনটার দিনেই মারা গিয়েছিল। তো বিয়েটা আমার সেইভাবে হয় নাই। এই দিনটা একটা আকর্ষণের দিন, মানে খুব ভয় লাগে এই দিনটাতে যে কী হবে কি না। তাই সেই জন্য কোনোভাবেই কিছু করব না, আমরা শুধু মন্দিরে প্রণাম করব। একটা নতুন শাড়ি পরে, নতুন জামা পরে মন্দির গিয়েছিলাম প্রণাম করতে, আর গুরুজনদের প্রণাম করেছি। আর এইদিকে এত পরিমাণে জল হচ্ছিল যে মন্দির যাব মা রক্ষাকালী মন্দির প্রণাম করতে, তো সেটাও যেতে পারছিলাম না। সেই জন্যে বাবাকে ডাকলাম, বাবা এলো, বাবার সঙ্গে আমি, তোমাদের দাদা ভাই আর বাবা তিনজনা মিলে চলে গিয়েছিলাম। তো এই যে আসার সময়কার ভিডিও হচ্ছে, যাবার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ খুবই পরিমাণে জল পড়ছিল, তো ফোনটা পকেট থেকে আমি বের করিনি। তো এই যে আসছি এখন প্রণাম করে নিয়েছি মা রক্ষাকালী মন্দিরে। এটা হচ্ছে মনসা মন্দির, রানীবাহালের মনসা মন্দিরে প্রণাম করলাম। তারপরে এইদিকে একটুকু যাওয়ার পরে আছে দুর্গা মন্দির। তো সবগুলোই প্রণাম করে নিব। প্রণাম করে নেওয়ার পর আমরা গুরুজনদের প্রণাম করব। এই দিনটা মানে একটা খুবই আকর্ষণের দিন। এই দিনটাতে মানে কী যে বলবো, মানে খুবই ভয় ভয় লাগে এই দিনটাতে যে কী হবে কি না। তো যাই হোক, কোনো রকম কিছু হয়নি এই বছর, ভালোভাবে পেরিয়ে গেছে। কিন্তু আমরা আলাদা দিন একদিন পার্টি করব, anniversary পার্টি। এই দিনে আমরা কিছু করব না, তাই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা অনেক কেউ বলতে জিজ্ঞাসা করবে কি দিদিভাই anniversary কিনা তোমরা মানাচ্ছ না, তো আমরা এই জন্যই anniversary মানাই। আর এটা হচ্ছে আমাদের রানীবাহালের দুর্গা মন্দির। একটু পার্টি বাস সেই রকম মানে ছোটোখাটোর মধ্যে ব্যবস্থা, না কোনো anniversary র কোনো আয়োজন বা কিছু কিছু না। আমরা করব কিছুদিন পর, কিন্তু এই যে ডেটটা ছিল 15 জুলাই, এই দিনটাতে করব না, কারণ এই দিনটি খুবই আতঙ্কর সাথে 2024-এ কেটেছিল। মানে কি বলবো, হঠাৎ করে তার আগের দিন থেকে দাদুর শরীর খারাপ হয়, তারপরের দিন দাদু সকালে মারা যায়, মানে আমার বিয়ের দিনে, মানে একদম টাইমে। তো তোমাদের দাদা ভাই আমাকে মানে সকালেই মন্দিরে বিয়ে করে নিয়ে চলে গিয়েছিলো। তো মানে সব কিছু ভালোভাবে অতটা হয়নি। তারপর আবার বাপাস রিটার্ন এসেছিলাম আমরা সন্ধ্যেতে। তো যাই হোক, এই জন্যই আমরা করিনি, তোমাদেরকে জানিয়ে দিলাম কারণটা। তো তারপর আমরা গিয়েছিলাম ফুচকা, চাউমিন, মানে একটা ছোটোখাটো পার্টি, মানে সবাই মিলে দুই ভাই দুই বুনি আরও মানে এক দুজনা ছিল, ভাইরাই হচ্ছে। তো সবাই মিলে গিয়েছিলাম। তো ওর পাশেই একটা লেডিস কর্নারের দোকান ছিল। তো দেখো ওইখানে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, তাই তোমার দাদা ভাই আমাকে আর আমার দুই বোনকে, মানে ওর দুই শালিকে চুড়ি পরিয়ে দিচ্ছিল। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এই যে তোমার দাদা ভাই আর আমাকে দেখছো, এটাই আমাদের anniversary লুক।
আমরা কোনো special ভাবে কিছু করিনি, কারণ তো বললামই। আর বাবুকে মায়ের কাছে ছেড়ে এসেছিলাম, তাই খুব জলদি করছিলাম যে জলদি জলদি যেতে হবে, কারণ বাবু মায়ের কাছে আছে, আবার হঠাৎ কান্নাকাটি করলে কি করব। তাই এখানে বুনি পরে নিল। আর তোমাদের দাদা ভাই ফোনের উপরে একটা স্টিকার টাইপের কভার, ভাই ওটা খুব জেদ করছে, না জামাইবাবু তোমাকে লাগাতেই হবে। আর বলে দিই তোমাদের, তোমাদের জামাইবাবু আমাকে anniversary তে গিফট করেছে ফোন, Oppo Reno 12 phone. আর আমি তোমাদের জামাইবাবুকে ওই যে হাতে ব্রেসলেটটা পরে আছে, ওই ব্রেসলেটটা গিফট করেছি। তো আমার যে ফোনটা ছিল সেই ফোনটার উপরে কোনো গ্লাস লাগানো ছিল না, সেই জন্য ভাই বলল এই চুড়ির সাথে সাথে চলো এখানে ইউভি গ্লাসও পাওয়া যায়, তো লাগিয়ে দেবো। তো এইদিকে ইউভি গ্লাস আমার ফোনটাতে লাগিয়ে দিল ভাই। আর জামাইবাবুর ফোনে, মানে ভাইয়ের জামাইবাবুর ফোনে, আমার বরের ফোনে এই যে উপর থেকে একটা স্টিকার ও লাগিয়ে দিচ্ছে। তো ফোনটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে স্টিকার লাগানোর পরে। আর আমারও ওইদিকে এটা লাগা হয়ে গেছে। তো এই দোকানটাতে সবই আছে মোটামুটি, লেডিসেরও রয়েছে, ফোনেরও সব জিনিস রয়েছে। আর পাশেই ছিল খাওয়ার দোকান, চাট ফুচকা দোকান। আর প্রচুর পরিমাণে জল পড়ছিল, সেই জন্য টোটোতে করে এসেছিলাম ভাইয়ের সাথে। আর এই যে দেখছো রাতের বেলায় রানীবাহাল মল চকের অবস্থা কি। আর তোমাদের দাদা ভাই প্যাক করিয়েও নিল একটু চাউমিন, বাড়িতে যেয়ে খাবো সেই জন্যে। আর এইটা হচ্ছে আমাদের রানীবাহালের মোড়, মানে এটাই চক রানীবাহালের, এখানে গাড়ি সব হয়। এখন রাত বাজবে প্রায় 8:30, সেই জন্য এগুলো সব বন্ধ ছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.